জি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজ এই মুসাল্লাম মাহফিলে আসার সুযোগ দিয়েছেন এ জন্য শুকরিয়া জানাই পড়ো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লাউমতি দরুদ সালাম ওই নবীর নূরানী কদম মোবারকে যিনি hayatun nabi নূর নবী গায়েব খবর দেনে ওয়ালা হযরত পড় নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতিshay আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন সেই জন্যে সকলের সুক্রিয়া তারা বড় করি আলহামদুলিল্লাহ এই মাত্র স্ত্রী হওয়ার পর আমাকে একটি বিষয় দিয়েছেন স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে সুদ গুজ সম্পর্কে মা বাবার খেতপথ সম্পর্কে আলোচনা করা আছে যাই হোক যদিও চিন্তা ভাবনা একটা ছিল যেহেতু বিষয় দেওয়া হয়েছে কিন্তু কমন বিষয় এই ওয়াচগুলো আমাকে বিষয় না দিলেও আমার যে মূল টার্গেটে ফাঁকে আমি বিষয় আজকে যে কথাটা বিশদ ভাবে বোঝার জন্য জানার জন্যে আমাকে বিষয় দিয়েছেন আমি চেষ্টা করবো আপনাদেরকে সর্বপ্রথম স্বামী স্ত্রীর অধিকার নিয়ে আলোচনা করার জন্য আপনাদের কাছে অনুরোধ করল

আপনার কাছে পুরুষের কাছে চাবি দিয়েছেন সেই চাবিকে আপনার হাতে রেখে আপনার স্ত্রীকে পরিচালনা করতে হবে এই পরিচালনার ক্ষেত্রে আপনাদের দায়িত্ব মনে রাখবেন আপনার স্ত্রী যদি সংসারে থাকে আপনি যদি তাকে যদি বাজারে ছেড়ে রাখেন আপনি মনে মনে ভাববেন না যে আপনি বেঁচে যাবেন তার প্রত্যেকটা মানুষ প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে যে বিষয়ের উপরে তাকে দায়িত্ব কেমন হতে হবে সেটাও করেছেন দায়িত্ব দিয়েছে এই নয় যে আপনি নারীটাকে সবসময় দাসী হিসাবে ব্যবহার এই আল্লাহ বা বলেছেন করে দিয়েছেন পোশাক আর পুরুষ হলো নারীর পুরুষ সে নিজের জন্য যা পছন্দ করবে তার স্ত্রীর জন্য সেই পছন্দের চিন্তা রাখতে হবে আপনি শীতের দিন শীতের কাপড় পরবেন আর আপনার স্ত্রীকে আপনি কাপড় দিবেন না এই ব্যাপারে রসুল আমাদেরকে সতর্ক করেছেন তারপর স্বামী স্ত্রীর সম্পর্কটা যদি ভালো হয় কিন্তু আপনার গরিব হবে স্বামী স্ত্রী যদি সুন্দর করে চলাফেরা করে সুরতে ঠিক মতো যদি চলতে পারে তাদের মাছ থেকে যে রত্ন আল্লাহ দান করবেন সেই রত্নকার আল্লাহ বলি হয়েছে আমার ভাইরা স্বামীর মর্যাদা স্ত্রীর কাছে অনেক বেশি আল্লাহর হাবিব বলছেন আমি যদি আল্লাহ ছাড়া কাউকে শ্রেষ্ঠা করার আল্লাহ ছাড়া যদি কাউকে শ্রেষ্ঠা করার অনুমতি দেওয়া হতো তাইলে স্ত্রীকে অনুমতি দেওয়া হতো স্বামীকে শ্রেষ্ঠা করার জন্য বুঝতে পেরেছেন স্বামী স্ত্রী একজন আরেকজন প্রতি যদি পজিটিভ ধারণা রাখেন এই ব্যাপারে রাসুল বলেছেন আমি একটু কোট কোট করে যাচ্ছি আর কি হঠাৎ করে বিষয় তো এরপরে জানা শোনা আছে অনেকে হয়তো বা মনে করিলে তাই একটু হাত পাড়া বান্ধা থাকবে কিন্তু এলাকাতে অনেক গাদিওরা আছে অনেক শ্রেণীর লোকজন আছে আমরা হাত পাড়া বাইরে লাইনে নষ্ট করি

স্ত্রী মারা যাওয়ার পর যদি স্বামী বলে যে আমার স্বামী আমার স্ত্রীটা অনেক ভালো ছিল শুধু স্বামী যে আমি প্রতি সন্তুষ্ট ছিলাম এই কথার কারণে আল্লাহ স্ত্রীটাকে জানলা দিয়ে দিবেন আর স্বামী যদি মারা যায় স্ত্রী যদি বলে আমার স্বামীটা অনেক ভালো ছিল আমি আমার স্বামীর প্রতি সন্তুষ্ট ছিলাম

রব এর দরবার আমি কি জবাব দিব যখন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার দেশের মধ্যে শারীরিক সুস্থ থাকে টাকা ইকাম করে আর মানবিক করে না যখন বুকের কাছে মাশাআল্লাহ বাজার বিশ্বাস করে আর যখন শারীরিক টাকা থাকেলে অসুস্থ হয়ে যায় দুর্বল হয়ে যায় হাতটা অচল হয়ে যায় এমন স্ত্রী ইতিহাস পাওয়া যায় সে স্বামীকে অসুস্থ অবস্থা করে ফলায় বাজার কি একবার কথা বলে টাকা পেতে সাবধান করে দিলাম সতর্ক করে দিলাম যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে কোন হয়েছে আমি স্বামী স্ত্রী শুধুমাত্র যৌবনের সময় পা নাম নয় এবং অনেক বুড়া মহিলা বুড়া পুরুষ আমি দেখি রাস্তা দিয়ে বলিয়া বাজার দিয়ে এক রিক্সা দিয়া যায় তার একটা ভাগ করে খায় আশি বছর পর পড়ো

এই কাজগুলো করা যাবে কাজগুলো করা যাবে আপনি খুব এই জায়গাগুলো নিজের পরিবার নিজের সংসার এগুলো খুব সুন্দর করে তথার করবেন আর সাবধান করে দিয়ে গেলাম গ্রামের নাম কি রাজাপুর রাজপুর নিধাবারি মানুষ জীবনে কোনোদিন সন্তানের সামনে স্ত্রীর সাথে যন্ত্রা করবেন না কারণ সন্তান ওই ঝগড়া দেখে সে ঝগড়া শিখে তার সামনে গালাগালি করবেন না সে শিখে তার সামনে মোবাইল চালাবেন না সে দেখে কারণ সে একটা আপনারা স্বামী একজন আরেকজনের পরিপূরক হয়ে যাবেন একজন আরেকজনের সঙ্গে যেন স্বভাব তৈরি করবেন এবং সন্তানের সামনে যখন আপনার আদর্শের কথাগুলো জানান দিবেন এই সন্তান আপনার সঙ্গে নাগরবাণি করবে না এরপর আপনাকে মার সন্তান হইলে না সন্তান মারছে আমার দেশে একবার অনেক সংসার আছে বারো বছর পর্যন্ত সন্তান হয় না এরপরও সংসারে আছে অনেক সংসার আছে আজকাল ফোন একবারই ফোন দিচ্ছে প্রায় এগারো বছর পরে না আর কম হইতে পারে বিয়ে শিউন না তবে দশ বছর আপ হবে সন্তান নাই সন্তান নাই কারণ ক্লোজ নেন

আল্লাহ পুরুষদেরকে পরিচালক বানিয়ে দিয়েছেন এই জন্য পুরুষের অনেক বড় দায়িত্ব অনেক বেশি দায়িত্ব পুরুষদেরকেই বাজার করতে হবে খেটে খেটে কাজ করতে হবে এটা এখানীয় স্ত্রীর কাছে বাহাদুরী কোনো কিছু নাই কারণ আল্লাহwidehat পরিচালক বানিয়েছেন এইজন্য আপনি দায়িত্বনী স্ত্রী চাহিদা মেটা ক্রমে পূরণ করতে হবে হে আমার বাবা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দায়িত্ব দিয়েছেন যদি আপনি দায়িত্ব সুন্দর করে পালন করতে পারে স্বামী স্ত্রী যদি সুন্দর করে মিলে থাকে আল্লাহ রাব্বুল আলামিন মধ্যে যেই সন্তান দিবে এই সন্তান আল্লাহ ওয়ালা হবে

সর্বকে সর্বকে শ্রীরত নদিন শ্রীরত নদী বল প্রশংসা হে এবং প্রশংসা সরি হেগ আলাবি দয়ালদে

তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো এই জন্য আমার জীবন ভাইরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে হুকুমকার হুকুমকার

আছে <imitation> না <imitation> <imitation>

মেহমান আসবে যদি মেহমান আসে এখানে থাকবে জন্য নিজের রুম আর মা এই রাস রাজা করে রাস করে চোখের পানি ফেলে কান্দে সূত্রে থাকাই শুনছি তোর সাইডটা রুম একটা নাকি মেহমানদের জন্য খালি থাকে এত বড় রুমের ভিতরে আমার জায়গা হলো না

আল্লাহ তো বলে দিয়েছেন বাবা-মা দুইজনের একজন যদি বৃদ্ধ হয়ে যায় এমনকি কি দুলোজন যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় তারপর তার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে বরং বৃদ্ধ অবস্থায় মা-বাবার সঙ্গে সবচেয়ে বেশি ভালোবাসা দিতে হবে কারণ ওই সময়টা বাবার জন্য সবচেয়ে বড় কষ্টের একটা টাকার জন্য সন্তানের দিকে তাকায় থাকে একটু চিকিৎসার জন্য সন্তানের দিকে তাকায় থাকে আপনি যখন বাবার চিকিৎসাটা করেন না মা ঘর থেকে হলেন না আর চোখের পানি ফেলে যে মা হবে এখন তোমার মা বাবা সঙ্গে কি ব্যবহারটা করতাম বলে দিয়েছি

সে তো মা তার ভয় হয় আমার পুরা যদি এই মতো সাইকেল নিয়ে রাস্তায় যায় হয়তো দুর্ঘটনা করতে পারে আর মা চিন্তা করে এই বয়সে যদি সন্তানের হাতে মোবাইলটা তুলে দেয় তাহলে আমার সন্তান নিজেকে সব কান দিয়ে নিজেকে

মনে হয় আমার খুব অসুবিধা আছে অবস্থা ফুল আমার না আছে মা জানার পরে কোন অসুবিধা নেই